Very recently net দুনিয়া তোলপাড় করছে শেফালি জারিওয়ালার আকস্মিক মৃত্যুতে।
না না, পুরোটাই কথা বলছি।
Most striking point is that she was young এবং তার ফিটনেস ছিল এক্সেলেন্ট। আমরা ইউজুয়ালি ধরেই নেই যে যারা ওবেস, ওভারওয়েট মানে মোটা এবং যারা ক্যালোরি সচেতন না, এক্সারসাইজ সচেতন না, ফিটনেস সচেতন না, তারাই কার্ডিয়াক অ্যারেস্ট অথবা হার্ট অ্যাটাক বা মায়োকার্ডিয়াল ইনফার্কশনে ভোগে। কিন্তু এ কারণেই দেখা গেছে যে সবাই খুব অবাক। আমি আপনাদেরকে জানাতে চাই যে যারা স্ট্রেনাস এক্সারসাইজ বা ভিগোরাস এক্সারসাইজ করেন, যারা অ্যাথলেটস, তাদের ক্ষেত্রে কিন্তু সাডেন কার্ডিয়াক অ্যারেস্টের ইনসিডেন্ট পঞ্চাশ হাজারে একজন। So it's very common. আরেকটা ডিজিজ আছে ব্রুগাডা সিনড্রোম, যেখানে সুইমিং করতে গিয়ে হঠাৎ করেই দেখা যায় কার্ডিয়াক অ্যারেস্ট। তো হয়তো ইলেকট্রিক্যাল অ্যাক্টিভিটি অথবা ওভাররাইডিং, প্রিভিয়াস আন্ডারলাইং ডিজিজ যেটা সে জানতোই না, এইসব কারণে সাডেন ডেথটা বা আকস্মিক মৃত্যুটা ঘটছে। আজকে আমি খুব ভাইটাল একটা বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে sudden cardiac death, cardiac arrest অথবা হার্টের কারণে হঠাৎ মৃত্যু, আকস্মিক মৃত্যু। তো আমরা সাম্প্রতিককালে দেখেছি বাংলাদেশে এবং আমাদের পার্শ্ববর্তী দেশে একেবারে একেবারেই হঠাৎ করে সুস্থ সবল একটা মানুষ এবং যে ফিজিক্যালি যথেষ্ট ফিট, যথেষ্ট গ্ল্যামারাস, যথেষ্ট সুন্দর, কোনো কারণ ছাড়াই তার মৃত্যু সংবাদ। তো আমরা সেলিব্রিটিদের ব্যাপারগুলো জানি, কিন্তু সারা দেশ জুড়ে বা দেশের আনাচে কানাচে প্রত্যন্ত অঞ্চলের রেগুলার আমাদের এরকম মৃত্যু ঘটছে হঠাৎ, হ্যাঁ, তো সেগুলোও কিন্তু এই সাডেন কার্ডিয়াক ডেথ এই কারণে, কিন্তু আমরা সেটা সম্পর্কে খুব কম জানি। তো প্রথমেই বলতে চাই, অনেকে কনফিউজড করে হার্ট অ্যাটাক এবং কার্ডিয়াক অ্যারেস্ট এই দুটার মাঝখানে। হুম, যেটা হয় কি যে এমআই বা হার্ট অ্যাটাক, এটা মানেই কিন্তু যে সে মারা যাবে বা মরে যাচ্ছে এরকম কিন্তু কিছু না। হার্ট যদি অক্সিজেন সাপ্লাইটা অ্যাপ্রোপ্রিয়েটলি না পায়, মানে কার্ডিয়াক মাসেলগুলো, আমাদের হার্টের হৃৎপিণ্ডের মাসেলগুলো যদি অক্সিজেন সাপ্লাই না পায়, তবে দেখা যায় যে এই যে হার্ট অ্যাটাকটা হতে পারে। সাধারণত করোনারি আর্টারি ডিজিজের ক্ষেত্রে এটা হয়, কিন্তু সাডেন কার্ডিয়াক ডেথের ক্ষেত্রে দেখা যায় যে অ্যারিথমিয়া, হৃদস্পন্দনের একটা অ্যাবনর্মালিটি, ইরেগুলারিটি, এটা হতে পারে পালসলেস ভিটি, ভেন্ট্রিকুলার ফিব্রিলেশন, তারপর হচ্ছে পাল ভেন্ট্রিকুলার অ্যাসিস্টোল, এই যে কন্ডিশনগুলা হার্টের ইলেকট্রিক্যাল অ্যাক্টিভিটির জন্য, তাতে কিন্তু দেখা যায় যে সাডেন কার্ডিয়াক ডেথ হয়। হার্ট অ্যাটাকে বা মায়োকার্ডিয়াল ইনফার্কশনে দেখা যায় যে বেশিরভাগ সময় আমরা যদি অ্যাপ্রোপ্রিয়েট মেডিকেল মেজারটা নিতে পারি তাহলে কিন্তু রোগী বেঁচে যায়। কিন্তু সাডেন কার্ডিয়াক অ্যারেস্টে বা এই যে এই ঘটনাগুলোতে মাত্র, আমি আবার বলছি, মাত্র টেন পার্সেন্ট মানে মানুষ সার্ভাইভ করে। আমি একটু কারণগুলো একটু বলছি। সবার ক্ষেত্রে যে কার্ডিয়াক অ্যারেস্টের কারণটা কি, হয়তো তার আন্ডারলাইং ডিজিজ আছে, আগে কখনোই ধরা পড়েনি, প্রথম ধরা পড়লো, প্রথমেই এই ঘটনাটা ঘটলো, মৃত্যুর ঘটনাটা। অথবা হতে পারে তিনি করোনারি আর্টারি ডিজিজে ভুগছিলেন, হ্যাঁ, তার ইস্কেমিক কার্ডিওমায়োপ্যাথি আছে। অথবা হতে পারে জেনেটিক কজ, তার বংশে সাডেন কার্ডিয়াক ডেথের আরও ইনসিডেন্স আছে, অথবা তার নিজেরও আগে একবার হার্ট অ্যাটাক হয়েছিল। এই সবগুলো কারণ কিন্তু থাকতে পারে, অথবা যে কোনো একটা থাকতে পারে। এবং কার্ডিও কার্ডিয়াক মায়োপ্যাথিটা এক্ষেত্রে ভেরি ইম্পর্টেন্ট। আরেকটা ব্যাপার, কিছু কিছু ড্রাগস নিলে এই সাডেন কার্ডিয়াক ডেথের ইনসিডেন্স বাড়ে, যেমন কোকেইন, হেরোইন, এমনকি অ্যালকোহল। কেউ যদি খুব বেশি মদ্যপান করে সেক্ষেত্রে কিন্তু এটা ঘটতে পারে। এখন কার্ডিয়াক অ্যারেস্ট হলেই কি মৃত্যু অবধারিত? না, আমি বলেছি সার্ভাইভাল রেটটা কম, যেমন অনলি টেন পার্সেন্ট। কিন্তু যদি সে খুব সৌভাগ্যবান হয়, সিপিআর দেয়া হয়, ইনটিউবেট করার ব্যবস্থা থাকে, অথবা খুব দ্রুত তাকে মেডিকেলে নিয়ে যাওয়া যায়, যেখানে এরকম মাল্টিডিসিপ্লিনারি হসপিটাল, যেখানে ইনটিউবেশন, তারপরে হচ্ছে যে যে কোনো ধরনের কার্ডিয়াক ডিসি শক, হ্যাঁ, এগুলো দেওয়ার ব্যবস্থা আছে। তো সেক্ষেত্রে কিন্তু এটা পেশেন্ট সার্ভাইভ করতে পারে, একেবারে যে সার্ভাইভ করবেই না এরকম ভাবার কোনো কারণ নাই। তো সর্বোপরি আমি বলবো যে সব সময় বিশেষ করে যারা এরকম ভিগোরাস এক্সারসাইজ করেন, বডি ফিটনেস মেনটেন করেন, তারা তাদের কার্ডিয়াক ইভ্যালুয়েশনটা করিয়ে নেবেন যে আপনার আন্ডারলাইং কোনো ডিজিজ, কার্ডিয়াক ডিজিজ আছে কিনা, হুম তারা কোনো অ্যারিথমিয়া বা কোনো জেনেটিক কারণে কোনো অ্যারিথমিক ইতে ভুগছেন কিনা। হ্যাঁ, আর যারা অ্যালকোহল কনজামশন করেন তাহলে তো অবশ্যই এটা বাদ দিবেন এবং একটা হেলদি লাইফস্টাইল মেনটেন করবেন। তো আমরা চাই না কারো, whether he or she is a celebrity or not, একটা সাধারণ মানুষের জীবনও অনেক মূল্যবান। কাজেই আমরা চেষ্টা করব, বিশেষ করে আমরা ডাক্তাররা তো সবসময় বলি যে বিনা যুদ্ধে নাহি দিব সূচাগ্র মেদিনী, অর্থাৎ আমরা ফাইট করব এবং পেশেন্টসদেরও একটা দায়িত্ব আছে অ্যাপ্রোপ্রিয়েট টাইম।